ভাই কেস জন্ডিস হয়ে গেছে ভাই, আর কিছু বলার নেই ভাই, আর কি বলবো। শুনতে যেটা পাচ্ছি সেটা খুব সাংঘাতিক, সেটা হচ্ছে যে টিম পর্যন্ত, মানে হাউসেরও তো মানুষজন আছেন, তারা পর্যন্ত টিকিট পাচ্ছে না, পাস পাচ্ছে না। Hey guys, welcome to my channel, আমি মরাজার। অনেকে দেখছিলাম অনেক রকম সমালোচনা করছে, সমালোচনাটা বাড়িতে বসে করতে না খুব ভালো লাগে, মানে স্পেশালি দেবদার ক্ষেত্রে আর কি। ভাই দেবদার মতন এই বাংলায় কেউ করে দেখা কি জিনিসটা ভাই, তোমাদের মতন মানে কি কিছু মানে আকাট মূর্খ যারা, তারা এই ধরনের সমালোচনা করো। তো আমি এই সমালোচনা নিয়েও অ্যাড্রেস করবো, তবে আমি আগে আসি থার্ড ফেজ খোলা নিয়ে। বন্ধুরা, থার্ড ফেজ খুলবে না সম্ভবত, ঠিক আছে? মানে ওপেনিংয়ে যে টিকিট দেওয়া হয়েছিল সেটা মানে 10 মিনিটের ভিতরে সোল্ড আউট। আচ্ছা, তারপরের দিন যেটা দেওয়া হয়েছিল একটা করে টিকিট সেখানে কাটা যাচ্ছিলো, সেটাও সোল্ড আউট কয়েক ইয়ের ভিতরে, এবং মানে বিরাটভাবে টিকিট বুকিং হয়েছে, ঠিক আছে? এরকম মানে এক একটা মানে বলছে এক একটা ফ্যান ক্লাব নাকি প্রায় 800-900 টিকিট নিয়ে চলে গেছে, ঠিক আছে? এরকম একটা জিনিসপত্র হয়েছে, এরকম একটা ব্যাপার। এবং তারা শুধু একটা নয়, তারা কি করেছে, তারা এরকম 5টা মোবাইল নিয়ে বসে আছে, ঠিক আছে? ফাটাফাট বুক করেছে, ফাটাফাট বুক করেছে, এরকম জিনিসপত্র করেছে, ঠিক আছে? এটাও তোমাদেরকে বলে দিলাম লেটেস্ট। তবে অনেকেই এক্সপেক্ট করছে যে অনেকেই পায়নি, অনেকেই পায়নি, ফেজ 3 এর টিকিট খুলবে নাকি। বিশেষ করো ফেজ 3 এর টিকিট খোলা তো টিকিট শর্ট আছে ভাই, পাস শর্ট আছে, পাস দেওয়ার জায়গা নেই। আমিও পাস পাইনি, ঠিক আছে? তো আমি এটাই বলবো যে পাস শর্ট আছে হাউসের কাছে বা প্রোডাকশন হাউসের কাছে, দেবদার হাউসের কাছে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের কাছে, তারা দেবেটা কোথা থেকে? এখন ব্যাপার হচ্ছে 3 তারিখ 4 তারিখেই যা ডিসিশন হওয়ার হবে। ফিজিক্যাল পাস তোমরা অনেকেই হয়তো পাবে, আবার অনেকে হয়তো পাবে না। মানে আমি এইটুকু বুঝতে পারছি যে নজরুল মঞ্চের সামনে ওই 4 তারিখে আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে লোকে লেখালেখি করছে, পাস না পেলে আমরা নজরুল মঞ্চের সামনেই দাঁড়িয়ে থাকবো, এই করবো। ভাই নজরুল মঞ্চের সামনে সেদিনকে না ভাই 5-6 হাজার লোক দাঁড়িয়ে যায়। আমি শুধু এটা ভাবছি, বিশ্বাস করো সিটই আছে 2200, তার ভিতরে 200টা সিট আছে ভিআইপির জন্য সম্ভবত, আমি যদি খুব ভুল না করি তো আছে 2000 সিটস, তার ভিতরে 800টা যদি একটা ফ্যান ক্লাবে নিয়ে চলে যায়, 800-900 সিটস যদি একটা ফ্যান ক্লাব নিয়ে চলে যায়, তাহলে থাকে পড়ে কতগুলো সিটস? আরে মানে ভাই টিমের লোকজনদেরও তো বসতে দিতে হবে। কি বলবে বলো তো, কিছু বলার নেই। ওটা একটা মানে ছোট অডিটোরিয়াম। এবার তুমি মানে ফেজ 3 খুলবে নাকি সেটা নিয়ে আমি তোমাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই বলছো প্রমোশনের আপডেট দাও, এ করো, আর থার্ড সং কবে আসবে? তো একটা আলাদা ইভেন্ট হবে, সেখানে কিন্তু থার্ড সং আসবে, এরকমটা আমার জানা আছে আর কি, যতটুকু যা। সেটা দেরি হবে, সেটা এখন নয়, 4 তারিখের দিকে ফোকাস করো আগে, তারপরের কথা পরে। আর আমি চাই যে আলাদা করে একটা মিউজিক লঞ্চ ইভেন্ট হোক সাউথ সিটির ভিতরে, যেটা যেরকম ন্যাচারালি সব ছবির ক্ষেত্রে হয়, খাদানের ক্ষেত্রে হয়েছিল। দেবদা মানেই সাউথ সিটি, এটা আমরা সবাই জানি। তো সাউথ সিটিতে দেবদা আসবে না এটা তো হতে পারে না। তো একবার দেবদা যেন মিউজিক লঞ্চ ইভেন্ট রিলিজের আগের দিন হলেও করে দেয়, মানে 14 তারিখে 13 তারিখেও যেন করে দেয়, 13 তারিখে হলেও যেন করে দেয়, ওটা খুব প্রয়োজন, ওটা খুব প্রচণ্ডভাবে প্রয়োজন আর কি। আচ্ছা, এবার তোমাদেরকে যেটা বলার, থার্ড ফেজ কিন্তু খোলার চান্স আছে, তবে সেটার জন্যে মানে টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স আপ্রাণ চেষ্টা করছে যে যদি আর একটু কিছু হলেও টিকিট বার করা যায় তোমাদের জন্য, মানে অন্তত 100টা টিকিট যেন বার করা যায়। 100টা টিকিট না হলে তো আর ফেজ খুলবে না, না একটা ফেজ খুলতে গেলে তো 100টা টিকিট মিনিমাম লাগবে। তো এইটা খোলার চেষ্টা করা হচ্ছে। এবার সেটা খুলতে খুলতে আজকে হচ্ছে তোমাদের বলে দিই, আজকে থার্সডে এবং শুক্র শনিবারের ভিতরে থার্ড ফেজ খোলার একটা জায়গা কিন্তু কোথাও গিয়ে তৈরি হচ্ছে। ডিস্ট্রিক্ট অ্যাপেই খুলবে শুক্র বা শনি, ঠিক আছে? খুললে সেটা জানিয়ে দেওয়া হবে টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে যে এই টাইমে থার্ড ফেজ খুলছে। তখন তোমরা রেডি থেকো, তখন যারা পাবে পাবে, যারা পাবে না আর কিছু করার নেই ভাই। তারপরে এসো 3 তারিখ, 3 তারিখে এসে তোমরা ওখানে বক্স অফিসে যোগাযোগ করো। যদি কেউ না আসে, আগেও বলেছি আবারও বলছি, তাহলে তোমরা টিকিট পাবে। এবার আসি সমালোচনার কথা। অনেকে বলছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা কেন নেওয়া হলো না, কারণ ওটা নাকি 12,000 সিটস ক্যাপাসিটি, তো ওটাতে হলে অনেক বেটার হতো, তাহলে তো এরকমভাবে টিকিট সেল হতো না, এই হতো না। ভাই একটা পয়সার ব্যাপার থাকে, ফ্রি অফ কস্টে ইভেন্টটা তৈরি করা হচ্ছে, এটা মাথায় রেখো। শোনো, দেবদার পয়সার অভাব নেই, আমি এটুকু মনে করি না, উনি বাংলার বিগেস্ট মেগাস্টার, তো উনি একটা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম নিতে ওনার কিছু অসুবিধা হতো না, আরামসে নিয়ে নিতে পারতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রত্যেকের তো একটা মাইন্ডসেট থাকে, প্রত্যেকটা ধারণা থাকে। প্রমোশনে কটা লোক আসে, আমরা কটা লোক দেখতে পাই প্রমোশনে, খুব বেশি হলে ম্যাক্সিমাম 1000। তো দেবদা কী করেছে, তার মাল্টিপ্লাই ইন্টু 2 করেছে, দিয়ে 2000 সিটসের একটা অডিটোরিয়াম নিয়েছে। তো দেবদা কী করে জানবে যে তিনি এত বড় মেগাস্টার হয়ে গেছে? দেবদা বলছে আমার সময়ই নেই ভাবার যে আমি সুপারস্টার না মেগাস্টার নাকি। উনি তো ওইটাই ভাবতে পারেনি যে এরকম ক্রেজ হবে। মানে দেবদা কেন, আমি বলছি টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সও ভাবতে পারেনি যে এরকম হবে। টিকিট ছাড়ছে উড়ে যাচ্ছে, ছাড়ছে উড়ে যাচ্ছে, ছাড়ছে উড়ে যাচ্ছে। এই যদি হবে ভাবতো, মানে এটা যদি জানতো, বা একটা নতুন অ্যাপ সেটার মানে ইন্টারফেসের ভিতরে ঢুকে মানুষ যে বুঝতে পারছে সেটা সম্পর্কে এবং বুঝে টিকিট কাটতে পারছে, এটাও এক্সপেক্ট করেনি। সবাই ভেবেছিল এটা খুব লিমিটেড একটা অডিয়েন্সের জন্য হবে। বিশ্বাস করো, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স যেরকম, মানে দেবদা যেরকম বলেছিল না যে আমি খাদানের সময় বলেছিল যে বেঙ্গল ট্যুর যে ওরকমভাবে সাকসেসফুল হবে কেউ ভাবতে পারেনি, বা শিলিগুড়িতে যে ওরকম লাখের মানুষ, মানে 1 লাখের কাছাকাছি মানুষ চলে আসবে ওরকম, মানে আমরা যখন ওপরটায় উঠছি না, শুধু চারিদিকে লোক, মানে 2 কিলোমিটার 2 কিলোমিটার 4 কিলোমিটার টানা লোক, ঠিক আছে? আমি নিজে চোখের সামনে দেখেছি, আমি কোনো রকমে প্রাণপণে আগে প্রাণ বাঁচিয়ে বাসে উঠেছি। তা আমি এটা ফিল করেছি যে ওই মানুষটার কী ক্রেজ, কী মেগাস্টারডম, সেটা শিলিগুড়িতে হয়েছে। দেবদা এবার কী ভাববে তুমি বলো না, ধূমকেতু একটা ড্রামা ছবি, সেই ছবিটার প্রমোশন, সেই ছবিটার হাইপ কী লেভেলে থাকবে, নিশ্চয়ই খাদান লেভেলে থাকবে না। কি মানে এক্সপেক্টটা কী করবে মানুষটা? সবাই ভেবেছে যে, দেবদাও ভেবেছে একটা লিমিটেড অডিয়েন্সের জন্য বানাবো, ঠিক আছে কোনো অসুবিধা নেই। টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স ভেবেছে যে 2000 2,500টা লিমিটেড, ভাই ওটা এক্সট্রাঅর্ডিনারি। তারপরেও যদি ওরকম অবস্থা হয়, মানে এখন তারা হয়তো এটা ভাববে যে বস আমরাই হালকায় নিয়েছিলাম দেবদাকে, আমরাই হালকায় নিয়েছিলাম দেব শুভশ্রীর জুটিটাকে। তো এবার আমার মনে হয় ইন ফিউচার যদি তারা কোনো ইভেন্ট করে, গ্র্যান্ড গালা ইভেন্ট যদি পরবর্তীকালে এরকম ধরনের কিছু করে, তাহলে তারা যদি রঘু ডাকাতের ক্ষেত্রে করে, বাবা সাদা হয়ে বৃষ্টি হচ্ছে, যাই হোক, যদি রঘু ডাকাতের ক্ষেত্রে তারা এরকম গ্র্যান্ড গালা ইভেন্ট করে বা পরবর্তীকালে খাদান টু এর ক্ষেত্রে করে, তাহলে তারা পুরোপুরি সেটাকে নেতাজি ইন্ডোর বা আরও বড় কোনো অডিটোরিয়াম নিয়ে করবে, যেখানে কোনো সিটিং ক্যাপাসিটির অসুবিধা হবে না। ছাড়লেই টিকিট তোমরা আরামসে পেতে থাকবে, পেতে থাকবে, পেতে থাকবে, পেতে থাকবে, এই জিনিসটা হবে। এটা এটা মানে এইভাবে দোষ দিয়ে লাভ নেই। তোমরা বলছো বটে, আজকে বাংলা বাজারে দাঁড়িয়ে এরকম সাউথ ইন্ডিয়ার মতন ইভেন্ট, এই যে কুলির হচ্ছে, কুলির 2 তারিখে হচ্ছে, কুলির 2 তারিখে ইভেন্ট হচ্ছে, আমাকে আমার টিম মানে আমার প্রিয়াংশু আমার টিম ওই পাঠালো। আমি তোমাদেরকে একটুখানি বলে দিই, আমাদের খুব সুন্দরভাবে এসছে আর কি, সেখান থেকে একটুখানি বলে দিই, আমাদের মানে বেঙ্গলি ব্রো ব্লগস বলে আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে একটা দারুণ কন্টেন্ট এসছে। অ্যাকচুয়ালি মানে I visit most mysterious train station, পুরো ট্রেনে একটাও লোক নেই, এই নিয়ে একটা খুব সুন্দর একটা ভিডিও এসছে। Please go and watch it. আমার মনে হয় তোমাদের দারুণ লাগবে। ডেসক্রিপশন অ্যান্ড পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রইলো। আমার মনে হয় প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগতে চলেছে তোমাদের এই ভিডিওটা। আর মানে এই ভিডিওটা আমরা সবসময় ডিফারেন্ট কাজ করার চেষ্টা করছি, এই চ্যানেলে ডিফারেন্ট কাজ করার চেষ্টা করছি। একটা ভিডিওর থেকে আরেকটা ভিডিও, প্রত্যেকটা ভিডিও থেকে প্রত্যেকটা ভিডিও আলাদা। আমি হয়তো সময় দিতে পারছি না আফটার ধূমকেতুর জন্য বা রঘু ডাকাতের জন্য, বাট আমি কি বলবো, মানে আমি প্রচণ্ড প্রচণ্ডভাবে এই চ্যানেলটার সঙ্গে রয়েছি, জুড়ে রয়েছি। Please go and watch. আমার মনে হয় বাংলায় বেস্ট কন্টেন্ট যদি দেখতে হয় তাহলে এই চ্যানেলটা চেষ্টা করছে, আমি বলছি না বেস্ট বানাচ্ছে, চেষ্টা করছে। যাই হোক, এখান থেকে আমরা চলে আসি। ও আমাকে পাঠিয়েছিল, প্রিয়াংশু আমার টিম মেম্বার, ও আমাকে যেটা পাঠালো যে অলরেডি সাউথে কুলির এরকম একটা ইভেন্ট হচ্ছে, ঠিক আছে। তো আমি ওই জন্য বললাম তুমি কি যাবে, তুমি দেখো জাস্ট এইটা জাস্ট দেখো, কুলির এরকম একটা ইভেন্ট হচ্ছে, যেভাবে ঠিক এই দেখো একটা অডিটোরিয়াম ভাড়া নিয়েই তারা করছে সেমভাবে। তো আমাদের এখানে দেবদা এটা শুরু করলেন, তো এটা প্রথম স্টেপ। ফার্স্ট দিনকেই তোমরা সমালোচনা করার জায়গায় নেই যে কেন এত ছোট অডিটোরিয়াম নেওয়া হলো। ভাই, এত প্রথম দিনকে কেউ এক্সপেক্ট করে না, আর প্রথম দিনেই কেউ এক লাফে তাল গাছে উঠে যায় না। তুমিও কোনোদিন মানে ক্লাস 1 না পড়ে মাধ্যমিক দাওনি, তুমিও মাধ্যমিক না দিয়ে কলেজে থার্ড ইয়ারে কমপ্লিট করোনি। তো বুঝতে হবে সব কিছু একটা স্টেপ বাই স্টেপ হয়। তো আজকে 2000 করছে, কালকে 12,000 করবে, পরশু 22,000 করবে, ঠিক আছে। তো এটা বোঝার চেষ্টা করো। তো এইটা হচ্ছে সমালোচনাকে নিয়ে আমার বক্তব্য রয়েছে। এবং আমি বারবার বলছি ফেজ 3 খুলবে কিনা সেটা নিয়ে চেষ্টা চলছে। বিশ্বাস করো, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স নিজেদের ফ্যামিলি স্যাক্রিফাইস করে হলেও তোমাদেরকে টিকিট দিতে চাইছে। মানে টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, মানে টিমেরও তো মানুষজন রয়েছেন, তাদেরও তো ফ্যামিলি রয়েছে, তারা কি দেখবে না এই ইভেন্টটা? তাদেরও তো দেখতে হবে ইভেন্টটা। টিকিট বিশ্বাস করো শর্ট আছে, নেই টিকিট, কোথা থেকে মানুষ ক্রিয়েট করবে এই টিকিটের ডেফিসিয়েন্সি? তো আজ আর তো আর কিছু করার নেই, ওই জায়গাতেই হবে। বিরাট সিকিউরিটি দিয়ে প্রথমবারের জন্য বাংলায় এই ইভেন্টটা হচ্ছে। তুমি ভাবতে পারছো এই ইভেন্টটার পিছনে লাখ লাখ টাকা খরচা হবে প্রোডাকশনে, zero of cost ticket price রাখা হয়েছে যেহেতু প্রমোশন বলে। তো সত্যি মানে দেবদা তোমার মন আছে বস, মন আছে তোমার। তোমরা এরকম একটা ইভেন্ট তৈরি করছো, তারপরে এরকম লাখ লাখ টাকা খরচা করছো, এটাই অনেক বড় ব্যাপার। কেউ করে বলো তো? আজকালকার দিনে আমাদের বাংলা বাজারে প্রমোশন নামে কিছুই হয় না, ঠিক আছে? এটা সত্যি কথা, এটা সত্যি কথা। দেবদা করে দেখাতে পারছে, বাকিরা করতে পারছে না। সিরিয়াসলি, আমাদের বাংলা বাজারে প্রমোশনটা হয় কোথায়? সেখানে দাঁড়িয়ে he is the one and only বা number one megastar, one and only the megastar, one and only the person যে এই প্রমোশনটা করতে পারছে, আর কেউ পারছে না, কেউ পারছে না বাংলা বাজারে দাঁড়িয়ে। এবং ইনোভেটিভ আইডিয়াস বার করছে। এটা ইনোভেটিভ কিন্তু, এটা কিন্তু আগে কোনোদিন হয়নি বাংলায় এরকম সাউথ ইন্ডিয়ার মতন করে একটা ইভেন্ট অর্গানাইজ করা। ইভেন্ট প্রচুর হয়েছে, সাউথ সিটির ভিতরে একটা ইভেন্ট হচ্ছে, বা একটা ডায়মন্ড প্লাজাতে ইভেন্ট হচ্ছে, বা একটা তোমার কোয়েস্ট মলে ইভেন্ট হচ্ছে, এগুলো খুব হয়েছে, অনেক হয়েছে। ক্লোজ ডোর হয়েছে, ওপেন ডোর হয়েছে, কিন্তু এইরকম জিনিসপত্র কিন্তু এর আগে হয়নি। তাই মাথায় রেখো, it is the grand gala event, it is the biggest event. আর এটা শুরুয়াত ছিল বন্ধু, it is not teaser trailer, আসল খেলা তো আরও পরে হবে। আর তুমি যেটা ভাবছো এই যে বেঙ্গল ট্যুর, ওটাকে ওরা নেক্সট লেভেলে নিয়ে যাবে, কারণ এটা ওদের ইনোভেশন, এটা ওদের আইডিয়া। এটার জন্য টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে একটা স্যালুট জানাতে হয়। তারা করছে, এই ধরনের আইডিয়াস মাথা থেকে বার করছে। কালকে রঘু ডাকাতের ক্ষেত্রে আরও নতুন কিছু মাথা থেকে বার করবে, বিশ্বাস করো। এগুলো শুধু থাকবে তাই নয়, এগুলো তো থাকলোই সঙ্গে, যে বেঙ্গল ট্যুর থাকলো, একটা এরকম গ্র্যান্ড গালা ইভেন্ট থাকলো, এর বাইরে বেরিয়েও আরও নতুন কিছু মাথা থেকে ওরা বার করবে বন্ধু, সেটা বোঝার চেষ্টা করো। যাই হোক, আমার আর নতুন করে কিছু বলার নেই। আমার মনে হয় যে তোমরা নিশ্চয়ই সবটা ক্লিয়ার করে বুঝতে পেরেছো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। এবার তোমাদেরকে অনেকেই বলছে ফেজ 3, ফেজ 3, ফেজ 3 খোলার চেষ্টা চলছে, হয়তো মেবি খুলবেও, কিন্তু সেটাতে খুব লিমিটেড টিকিটই থাকবে। আর নেই টিকিট, শেষ হয়ে গেছে ভাই সব টিকিট, আর কিছু করার নেই। তো চেষ্টা করো, চেষ্টা করো, 3 তারিখ 4 তারিখে চেষ্টা করো। আর 4 তারিখে আমি গ্যারেন্টি বলছি, আমি বুঝতে পারছি কি হবে নজরুল মঞ্চের সামনে, মানে 2000 ক্যাপাসিটি আসবে 4000 লোক বা 5000 লোক, তারা বাইরে দাঁড়িয়ে থাকবে সকাল থেকে। এটা আমার বিশ্বাস, আমার যা মনে হয়, ঠিক আছে? এবার তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।